ঘুম থেকে উঠেই খাবার চলে এসেছে সামনে, দেখো কি মজা।
কটা মেয়ে আমার মতন ভাগ্যবান একটু বলতে পারবে?
আর আজকে কিন্তু খুব বিশেষ একটা দিন জানো তো, 26শে জানুয়ারি আজকে।
কি গো? ও হ্যাঁ, আজকে তো হচ্ছে 26শে জানুয়ারি, তাই তো? কি বাবা।
ঘুমিয়ে পড়ে সব ভুলে গেছে।
আর আমি জাস্ট এইমাত্র ঘুম থেকে উঠলাম, রাতে ঠিক করে ঘুমাতেই পারি না, মেয়ে এত মানে ইয়ে করে না, এখন ঘুমাচ্ছে, আমি এখন উঠেছি, এখনও দিব্যি ঘুমাচ্ছে। উঠে দেখছি ও টিফিন নিয়ে এসে বসে আছে অলরেডি। এখন বাজে 9টা, ভাবা যায়? আমি ব্রাশ করে এসেছি। যাই হোক, তোদের তো বলাই হয়নি যে তোমরা কেমন আছো। আমি ভালো আছি, গুড মর্নিং। তো আজকে আমাদের টিফিন হচ্ছে আলু, গাজর আর মটরশুঁটি দিয়ে তরকারি, আর হচ্ছে রুটি। তোমরা কে কে টিফিন করছো সকালবেলায় অবশ্যই জানিও, বেশ ভালো লাগে এরকম টিফিন খেতে।
দারুণ। আর মেলা আছে কিন্তু আজকে, মনে আছে তো?
আর আজকে হচ্ছে আমাদের এখানে সাধক রামপ্রসাদের ভিটে আছে, মা কালীর পুজো হয়, ওখানে অন্নকূট দেওয়া হয়, সে বিশাল সুন্দর। যদি যেতে পারি সকালে দেখাবো, আর না পারলে মেলাটা অবশ্যই দেখাবো বিকেলবেলায়। তো তারপরে হচ্ছে অন্নকূট উৎসবে মেলা, মানে উপলক্ষে মেলাও হয় এখানে, দারুণ হয়, অনেক দূর দূর থেকে লোক আসে। মানে আমি বাড়ির কাছে মানুষ ভুলে গেছি, কিন্তু দূর দূর থেকে লোক আসে। তো চলো এটা স্টার্ট করে যাক, খাওয়া যাক। তো তখন বললামই যে সকালবেলা টিফিন করছি রুটি আর আলুর তরকারি। তারপরে কিন্তু অনেক কাজ ছিল, যেমন ঘর পরিষ্কার করা, ঘর মোছা, কাপড় কাচা, মেয়েকে রেডি করানো, মেয়েকে খাওয়ানো, তো সব কিছু করে কিন্তু আমার মানে ভিডিও করার কথা মনেই ছিল না। তো চলো তো তোমাদেরকে একবার দেখাই যে আমি কি কি কাজ করেছি। দেখো, দেখতে পাচ্ছ এই যে এখানে রয়েছে এত কিছু, তারপরে ছাদে আছে আরো অনেক কিছু, সমস্ত কিছু কেচেছি। তারপর একটু আধটু গাছের যত্নও নিতে হয়। এই দেখো ফুল হয়েছে গাছে, আর এখানে হচ্ছে ডালিয়া আছে, কুড়ি এসছে। তো এই সব গাছে একটু জল টল দেওয়া, ব্যালকনিটা ঝাড়পোছ করা, সমস্ত কিছু করেছি। মেয়েকে খাইয়ে দেন তারপর ঘুম পাড়িয়েছি। তো চলো মেয়েকে দেখাই। এই যে মেয়েকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছে, আমার শুনটুকু ঘুমিয়ে পড়েছে। এই দেখো, আহা নড়ে গেল। আর এই দেখো, এইসব পুতুল টুতুল দিয়ে ওকে অনেক কষ্ট করে কিন্তু খাওয়াতে লাগে। আর আমার অবস্থা যদি তোমাদেরকে দেখাই, এই যে চুলটা পর্যন্ত সকাল থেকে আমি এখন অবধি আঁচড়াইনি, এবার আমি চুল আঁচড়াবো। মানে আমি এটা করতেও ভুলে গেছিলাম, ভিডিওর পাশাপাশি এটা করতেও আমার মনে ছিল না। পুরো চুল উস্কো শুষ্কো হয়ে আছে, এখন আমি সারাদিনে এখন চুল আঁচড়াবো। আর তাছাড়া গিজার চালিয়েছি অনেকক্ষণ আগে, গিজার চালিয়েছি অনেকক্ষণ না, প্রায় 20 মিনিট, 20 মিনিট হয়ে গেছে আমি গিজার চালিয়েছি।
চান করো গিয়ে, চান করো, চান করো।
তো এখন আমি একেবারে স্নান টান করে তারপর দেন চুলটা আঁচড়াবো। আর আমার বড় লেগেছে প্রচন্ড ঠান্ডা, তাই না?
প্রচন্ড।
আর এটা জানো কি, এটা আমি নিয়ে এসেছিলাম ঘরে সমস্ত কিছু পরিষ্কার করার জন্য, এটা দিয়ে নাক পুছছেও। কিছু বলার নেই না, জঘন্য কাজ বাজ করে ঘরে। কিছু কিছু ছেলেরা ঘর গুছাতে পারে না, খালি নোংরা করতে পারে, আমার বড় হচ্ছে সেটাই।
আমি কথা বলছি বলে আমার মেয়ে উঠে যাচ্ছে, তাই সাইলেন্ট। আমি যাই এখন স্নান করতে। স্নান করে আস্তে আস্তে দুপুরের খাওয়ার টাইম হয়ে গেছিলো, সেজন্য নিচ থেকে কিন্তু খাবার দাবারগুলো নিয়ে এসেছিলাম। আজকে কিন্তু বেশ অনেক রকম খাবার দাবার ছিল, যেমন ছিল ভাত, শুক্তো, ডাল, তার সঙ্গে দোকান থেকে কেনা ছিল আলুর চিপস, আর ছিল ডিম কষা, আর ছিল চাটনি। এবার তোমাদেরকে বলি, এই যে শুক্তোটা, ডালটা, এগুলো আর চাটনিটা, এটা কিন্তু একটা অনুষ্ঠান বাড়ির রান্না। মানে আমাদের বাড়ির এখানে একটা অনুষ্ঠান ছিল, সেখানে আমরা গিয়েছিলাম। আর আমাদের এখানে এই চলটা ভীষণ রকমভাবে আছে যে পরের দিন যদি বেঁচে যায় সবাইকে সব কিছু দিয়ে দেওয়া হয়, মানে সব মানে ফ্যামিলি মেম্বার বলো বা পাড়া প্রতিবেশীকে যে এক্সট্রা খাবারগুলো বেঁচে যায় সবাই সবাই ওটা নিয়ে নেয়, মানে খাবারটা আর কি নষ্ট কেউ করে না। তো সেই হিসাবে আর কি আমরাও নিয়ে এসেছিলাম। দুপুরবেলা খাওয়া দাওয়া করে লম্বা ঘুম দিয়েছিলাম আমি আর আমার মেয়ে। আর এখন আমার মেয়ের মুড ভীষণ ভালো, মানে দুপুরবেলা ঘুমালে ওর মুডটা ভালোই থাকে। আর আজকে যেহেতু অনেকটাই গরম পড়েছে, ওকে আমি ডাইপার আর প্যান্ট কিচ্ছু পরাইনি, একটুখানি মানে কাঁথাতে রেখেছি খোলাখুলি। আর যেই ফোন দেখেছে আর কোনো নড়াচড়া নেই। আর আমার মা এসছে, তা মায়ের সঙ্গে এখন ও খেলছিল। আর যেই ফোন দেখেছে এখন চুপ। দেখো যখন দিদিকে ফোন ঘোরাবো সেদিকে ও ঘুরে যাবে, ওই দেখো ঘুরে যাচ্ছে।
না
যেদিকে ফোন নেবো ওই দেখো, ওই দেখো, এগুলো ঠিক নয় কিন্তু সোনা মাম্মা। এটা ওপরে করবো, ওপরে তাকাবে, ওই দেখো সঙ্গে সঙ্গে আমি বলার আগেও তাকিয়ে দিচ্ছে। মানে ও কিন্তু ফোনের সামনেটা এখনো সেভাবে দেখেনি, যা কিছু ফোনের উপরে তাতেই ও দেখো, দেখছো, দেখো নিচু করবো, নিচু করবে চোখ, ওই দেখো। এটা চাবি দেওয়া পুতুল, যা বলবো তাই করবে, ফোন দেখিয়ে যা বলবো তাই। এই হয়েছে অবস্থা আজকালকার বাচ্চার। আসলে রঙিন রঙিন ভাবছে কি জিনিসটা এটা, আর একটু যখন ধরতে শিখবে তখন এটাকে চাইবে মনে হচ্ছে আগেই।
চলো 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 পার্কে চলো চলো চলো।
ঘুরে আসো, যাও দিদুনের সঙ্গে ঘুরে আসো। আর মাকে এনেছি কারণ মায়ের কাছে, আর নয়তো আমার শাশুড়ি মায়ের কাছে রেখে আমরা যাবো ঘুরতে। জন্মদিনের নেমন্তন্ন আছে, শ্রীনিকারও আছে, তাদের শ্রীয়ারও নেমন্তন্ন আছে, কিন্তু যা ঠান্ডা ওকে নিয়ে যাওয়া যাবে না। তাছাড়া তোর মুখে প্রসাদ হয়নি, তো সেই জন্য ওকে নিয়ে যাওয়া যাবে না, বাড়িতেই থাকবে। তাই তো, তাই তো না, চুপ, ফোনটা দেখছে মজা,
ও তো ভাবছে খেলনা খেলনা।
খেলনা। মায়ের কাছে মেয়েকে রেখে এখন কিন্তু আমরা চলে এসেছিলাম রামপ্রসাদের ভিটেতে। তোমাদেরকে বলে রাখি, তোমরা এই ভিডিওটা অনেক দিন পরে দেখছো, বুঝতেই পারো একটা ছোট বাচ্চা রেখে আমি অতটা ম্যানেজ করতে পারি না। চেষ্টা করি ডেলি ভিডিও দেওয়ার, কিন্তু ওই একটু একটু করে ভিডিও করা থাকে, বাকিটা করতে ভুলে যাই। সেই করে আমার কিন্তু আর তোমাদেরকে ভিডিও শেয়ার করাই হয় না, তো তার জন্য এক্সট্রিমলি সরি। তো যাই হোক, এখন চলে এসেছি মেলাতে। আর মেলাতেই ফার্স্ট টাইম দেখলাম যে এখানে সবজি বাজার বসেছে, মানে মেলার শুরুতে মেলাটা শুরু হয়েছে সবজি বাজারের দোকান দিয়ে। আর বিয়ের পর মেয়েদের কিন্তু এটা একটা ব্যাপার যে সবজি বাজার বলো এইসব জিনিসের প্রতি একটা আকর্ষণ থাকে যে বাড়ির জন্য কিছু নিয়ে যাই। তারপর এই দিদিভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেল। এই দিদিভাই আমাদের ভিডিও দেখে, উনি নদিয়ার কোনো একটা জায়গা থেকে এসেছিলেন। তো ভীষণ ভালো লাগছিল ওনার ব্যবহার। তো উনি ওখানে ব্যাগ বিক্রি করছিলো, ভাবছিলাম যে কিছু একটা নেবো।
তারপর দেখো এখানে চলে আসলাম আমার মেয়ের জন্য খেলনা দেখতে। এখন তো সব থেকে বেশি ইম্পর্টেন্ট আমার কাছে এটাই হয়ে গেছে যে কোথাও গেলে মেয়ের জন্য কী নেবো সেটা আমার মেয়ে হয়তো অনেক কিছু বোঝেও না, কিন্তু আমার মন মানে না, মনে হয় যে কিছু নিয়ে যাই, আজকে না বুঝলেও কালকে তো বুঝতে পারবে। তো এখানে একটা সাইকেল ছিল যেটা কিনা চালিয়ে দিলে পরে চাবি দিয়ে এটা কিন্তু নিজের মতন চলতে থাকবে। একটা প্লেন জায়গা হলে বেশি ভালো হয়। একটা মেয়ে বসেছিল সাইকেলে, এটা কিন্তু দারুণ সুন্দর, এটা কিন্তু আমি নিয়ে নিয়েছিলাম। আর দেখো এখানে কিন্তু তিনটে বোনের সঙ্গে দেখা হয়েছিল যারা কিনা আমাদের ভিডিও দেখতে ভীষণই ভালোবাসে। তো ওরা বলে যে দিদি একটা সেলফি তুলে, আর আমারও কিন্তু ওদের সঙ্গে দেখা করে ভীষণ ভালো লেগেছে, আর ফটো তুলেও দারুণ মজা লেগেছে। আর এখন আমি চলে গেছিলাম আমার বাড়ি ঘর সাজানোর জন্য কিছু জিনিসপত্রের দোকানে। তো এখানে দেখলাম আর্টিফিশিয়াল বেশ অনেক কিছু গাছ টাছ ছিল, ভাবলাম এগুলো কিনে কিছু কিছু জায়গায় লাগিয়ে দিলে হয়তো দেখতে খুব সুন্দর লাগবে। কিন্তু আমার বর একদমই আর্টিফিশিয়াল কিছু পছন্দ করে না, ও বলেছে একদম অরিজিনাল যে গাছ সেগুলো দিয়েই ঘর সাজাবো। কিন্তু অরিজিনাল গাছ ঘরে থাকলে না যত্নের অভাব হয় আমার মনে হয়, যদিও বা ইনডোর প্ল্যান্ট লাগালে কোনো অসুবিধা হয় না। তো যাই হোক, সব কিছু মেলা ঘুরে টুরে অবশেষে চলে এসেছি মায়ের মন্দিরে। এটা হচ্ছে এখানে দক্ষিণেশ্বরে যে মা কালী আছে সেই আদলেই মন্দির। এটা হচ্ছে সাধক রামপ্রসাদের ভিটে। এখানে কিন্তু মা স্বয়ং সাধক রামপ্রসাদকে দেবকে দেখা দিয়েছিলেন, এটা কিন্তু কথিত আছে। আর উনি কিন্তু মাথায় করে মাকে নিয়ে গিয়ে যে গঙ্গায় ডুব দিয়েছিলেন, তারপর ওখান থেকে আর ওঠেনি। তো সেখান থেকে এইখানের প্রচার কিন্তু অনেক বেশি, পপুলারিটি অনেক বেশি, কিন্তু অনেক কিছুর চাপে বা অনেক কিছুর জন্য এর সেটা মাহাত্ম্যটা অনেক মানে লোকে পাত্তা দিচ্ছে না, কিন্তু বিশাল এটা, সেটা মাহাত্ম্য যে আছে সেটা আজকের দিনটা দেখলে বোঝা যাচ্ছে। আর এই দেখো আমার মামি শাশুড়ি নীল শাড়ি পরে রয়েছে, মামির সঙ্গে ওখানে দেখা হচ্ছে, মামির বাড়ি হচ্ছে মানে মন্দিরের একদমই পাশে। তো মামি বললো চলো লাইন ছাড়া তোমাদেরকে একটু প্রসাদ খাইয়ে দিই। তো সেজন্য মামির কথা মতন এসেছিলাম, যেহেতু মামিদের পাড়ায় মামি সবটা জানে কোথায় কী আছে, তাই ওখান থেকে একটু প্রসাদ খেয়ে দেখতে পাচ্ছি এখানে কত কত ডালা সাজানো আছে। আর এই সব কিছু কিন্তু যারা একটু কুপন কাটবে তারাই পাবে, আমরা পাবো না। মানে আমাদের এটা নেওয়ার জন্য আগে থেকে কুপন কাটতে হতো। তো আমার বর বলছে যে তুমি লাইন ছাড়া প্রসাদ নিলে মা কালী কিন্তু রাগ করবে, তো সেই জন্য কিন্তু বাধ্য হয়ে ভাবলাম যে না চলো এবার লাইন দিয়ে একটু প্রসাদ নিয়ে আসলে প্রসাদটাই টেস্টি হয়েছিল এত, সেই জন্য আর কি বাধ্য হয়ে লাইন দিতে এসেছিলাম যে প্রসাদটা আরও একবার নেবো। এবার সব সময় তো লোক ধরে গিয়ে ফ্রিতে পাওয়া যায় না, না সেই জন্য এখানে কিন্তু লম্বা লাইন পড়েছিলো, সেখানে কিন্তু আমি দাঁড়িয়ে পড়েছিলাম। প্রসাদ খেয়ে কিন্তু মেলার বাইরে বেরিয়ে দেখছি আমার সবথেকে প্রিয় মথুরা প্রসাদের কেক বিক্রি হচ্ছে, মথুরা কেক, যেটা কিনা আমার হেব্বি ভালো লাগে খেতে। কিন্তু কি বলবো, এই ফার্স্ট টাইম এই কেকটা খেয়ে আমার একটা এমন হলো যে জীবনে আর কোনো মেলা থেকে কিন্তু এই কেকটা আমি আর কিনে খাবো না, একদম বাসি নষ্ট কেক ছিল। মানে আমার এক্সপ্রেশন দেখে তো আমি বলছি একদম ভালো লাগছে না, মানে বলেই দিয়েছি এরকম করে দোকানদারের সামনে, সত্যি করে খুবই খারাপ ছিল। আর এই দেখো এখানে কিন্তু তারপরে মুখের টেস্ট চেঞ্জ করার জন্য নিয়েছিলাম চপ, তা আমি নিয়েছিলাম বেগুনি আর আমার বর নিয়েছিল ধনেপাতার চপ। তোমাদের কোনটা বেশি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার কিন্তু মানে বেগুনি, আলুর চপ, পেঁয়াজি এগুলো খেতে একটু বেশিই ভালো লাগে। অনেক ঘোরাঘুরি করে নিয়েছি, ভিড় কাটাতেই আমাদের 2 ঘন্টা চলে গেছে, এত ভিড় ছিল। তো এখন হচ্ছে বাড়ি যেতে হবে, কারণ আমার মেয়ে কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে।
আর এই দেখো এখানে কিন্তু বেলুনগুলো ঝুলছে, তো ভাবলাম যে এখান থেকে মেয়ের জন্য একটা বেলুন নিয়ে নিই। তো এখান থেকে মেয়ের জন্য একটা বেলুন নিয়ে আমি কিন্তু এখন সোজা বাড়ি চলে যাব। তো আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা কীরকম কী ভিডিও দেখতে চাইছো না এরকমই ভিডিও তোমাদের ভালো লাগছে সেটাও প্লিজ কমেন্ট করে জানিও। আর তোমরা কারা কারা আমার ফেসবুকের ভিডিও দেখো সেটাও জানিও। চলো সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।